শুভ দুপুর বন্ধুরা। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি এখন বাজে কয়টা? এখন বারোটা দশ মিনিট বাকি, বারোটা বাজতে চলছে। তো আমি সব কিছু রেডি করছি, আর তোমাদের সাথে হয়তো শেয়ার করা হয়নি আজকে, কিন্তু আমি নিজেও লাইভ করতে পারিনি, আর হলো কারো লাইভে আমি যেতেও পারিনি, ঠিক আছে? তো কারো লাইভে যেতেও পারিনি, আর আমি কি করে যাব বলো? সকাল সকাল থেকেই যে এতটা কাজ, এত কাজ, তো কি করে কি করে আমি যাই? তো তাই আমি এর জন্য নিজেও লাইভ করিনি, কারো লাইভেও যেতে পারিনি। তো আমি আজকে যাব এক জায়গাতে, হয়তো কেউ কেউ জানো, কেউ কেউ জানো না। তো আমি রেডি করছি, সব কিছু রেডি করে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছ, এই যে ব্যাগ গুছাচ্ছি, এই যে এই সব জিনিসগুলো সব গুছিয়ে গুছিয়ে নিচ্ছি, আর এই যে এই সব জিনিসগুলো সব গুছাচ্ছি, কারণ আমি যাব কলকাতা। তো কলকাতা কিসের জন্য যাব তো তোমরা দেখতেই পারবে, তো নতুন নতুন ব্লগ পাবে তোমরা, কারণ আমি কলকাতাতে যাইনি। তো বিয়ের আগে দুইবারই গিয়েছি, তো বিয়ের পরে যাইনি। তো তোমরা সঙ্গে থাকবে, সবটাই দেখতে পারবে। আর আমি যাব, তো আমাদের তো টিকিট কাটা হয়ে গেছে, তো তো সব কিছু রেডি করে নিচ্ছি যাব বলে। তো তোমরা কিন্তু সব সময় সঙ্গে থাকবে, দেখতে পারবে, ঠিক আছে? তো আমি কোথায় যাচ্ছি কোথায় না যাচ্ছি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর আর আমি কি কি নিচ্ছি কি কি না নিচ্ছি তো সেইটাও তোমাদের সাথে লং ভিডিওতেই আমি তোমাদেরকে বলবো। তো এতটুকুই আমি বলছি যে আমি যাচ্ছি কলকাতা, হয়তো আমি কারো লাইভে যেতেও পারবো না, আর আমি নিজেও লাইভটা করতে পারবো না। আর যদি নেটের সমস্যা যদি না হয়, যদি আমি দেখি যে না ঠিকঠাক মতো নেটটা চলছে, আর আমি যখন টাইম পাবো তো আমি তোমাদের এখানে অবশ্যই যাব। হয়তো বেশি টাইমের জন্য যেতে পারবো না, তো বুঝতেই পারছো যে কারো বাড়িতে ঘুরতে গেলে তো আর সেই রকম হয় না কিছু করা। তো ওর জন্য এতটুকুই আমি বললাম তোমাদের সঙ্গে। তো আমি কারো লাইভে যেতে পারছি না, ঠিক আছে? তো তোমরা প্লিজ আমার ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাখছি। আমি এই ভিডিওটা তোমাদের জন্যই করলাম।